ভাস্কর থেকে টাইম পাস, পাল্টা আক্রমণ রিয়ান ক্যাটারারের, গুড বল, ছোটে ছোট থেকে গোল হতে পারে, টাইম পাস, গুড গোল। আক্রমণ রিয়ান ক্যাটারারের, গুড বল, ছোটে ছোট থেকে গোল হতে পারে, টাইম পাস, গুড গোল, দারুণ গোল, গোলটি করলেন টাইম পাস। ফ্রিকিক নিচ্ছেন গণেশ, গণেশ থেকে ভোম্বল, ভোম্বলের শট, গুড গোল ভোম্বল, দারুণ গোল করলেন গোলকিপার ভোম্বল।
চলে যা, চলে যা।
ও ভালো বল, বরকা পিছন থেকে টেনে ধরলো, দেখুন বরকাকে পিছন থেকে টেনে ধরলেন, বিপজ্জনক জায়গায় কিন্তু ফ্রিকিক পেয়ে গেল মা কালীর সঙ্গে, কিন্তু বিপদ ঘটতে পারে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কাট কাট লাল কাট তো।
টাইম পাসের শট, গোল হতে পারে, ও হো হো, দারুণ ডিফেন্স করলেন গণেশ, প্রায় গোল লাইন সেভ করলেন পরের উদ্দেশ্যে। ভাস্কর হোল্ড করছেন, ভাস্কর, ও ভালো স্কিল ভাস্কর, ভাস্করের শট, ও হো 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 হো, বল থেকে টাইম পাস সেট করে ক্লিয়ার করলেন, ভালো বল, ছোটে ছোটে শট, what a save, দারুণ সেভ করলেন ভোম্বল। টাইম পাসের আবারও শট, সরাসরি গোলকিপার ভোম্বলের হাত। সুমন সেখানে ছোটে গোল হতে পারে, ছোটে শট, সরাসরি গোলকিপার ভোম্বলের হাতে। ও মিস করে গেল দেখুন ভোম্বল, গোল হতে পারে, টাইম পাস, ও হো হো, টাইম পাসও কিন্তু ফাঁকা গোল মিস করে গেল। বল আছে টাইম পাস এবং ছোটে ভোম্বল, ভোম্বলের শট, ভালো সেভ গোলকিপার সুমন।
মার।
এদিকে রয়েছে মা কালী সংঘ, ইলো জার্সিতে খেলবে মা কালী সংঘ, দলে রয়েছে ভোম্বল, কল্যাণ, কালিম, বরকা, গণেশ এবং এদিকে রয়েছে রিয়ান ক্যাটারার, সুমন, টাইম পাস, ভালো ভালো প্লেয়াররা রয়েছে দুটি দলই। আর শুরু হতে চলেছে অষ্টম ম্যাচ, আর শুরু হয়ে গেল অষ্টম ম্যাচ। গণেশ, গণেশের শট বাড়িতে চলে গেল শটটি,
ঠিক আছে গণেশ, ম্যান নে, একটা ম্যান নে। গণেশ
ছোটে ছোটে এবং গণেশ বল দখল লড়াই, গণেশ,
গুড ডান। এ ভাউল তো, চলে যা, চলে যা।
ও ভালো বল, বরকা ও পিছন থেকে টেনে ধরলো, দেখুন বরকাকে পিছন থেকে টেনে ধরলেন, বিপজ্জনক জায়গায় কিন্তু ফ্রিকিক পেয়ে গেল মা কালীর সংঘ।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কাট কাট লাল কাট তো। গণেশ, গণেশ, গাড্ডা ঠিকঠাক দাঁড় করাবি, তারপর মারবি।
ওয়ালে দাঁড়িয়েছেন টাইম পাস,
ওই হাট, দাঁড়া,
গণেশ ফ্রিকিকটি নিচ্ছে, ওয়ালে আছে টাইম পাস এবং ছোটে ভোম্বল, ভোম্বলের শট, ভালো সেভ গোলকিপার সুমন ক্লিয়ার করে দিয়েছেন, মিস পাস।
মার। ঠিক আছে, যা, যা, যা। গণেশ ম্যান নে।
সুমন রিসিভ করতে পারলেন না কল্যাণ।
ঠিক আছে ঠিক আছে, ম্যান নে ম্যান নে, গোলকিপার বরকা গোলকি ম্যান।
ছোটে সোজাসুজি গোলকিপার ভোম্বলের হাতে।
শুয়ে পড় শুয়ে পড়।
হ্যাঁ, গোল হয়নি, শূন্য শূন্য রয়েছে রেজাল্ট। ভোম্বল, সেখান থেকে কল্যাণ, কল্যাণ, আবারও ভোম্বল। ও মিস করে গেল দেখুন ভোম্বল, গোল হতে পারে, টাইম পাস। ও টাইম পাসও কিন্তু ফাঁকা গোল মিস করে গেল, গোল হতে পারে। ভালো শেফ গোলকিপার সুমন। ছোটে, সেখান থেকে টাইম পাস, টাইম পাস থেকে ভালো বল ভাস্করের উদ্দেশ্যে, ভাস্কর শট হতে পারে, ভালো ব্লক করলেন বরকা। সুমন খেলার না না বাবু সোনা নেই গো। হ্যাঁ, দুটি গোলকিপার রয়েছে, একদিকে রয়েছে গোলকিপার সুমন আর একদিকে রয়েছে গোলকিপার ভোম্বল। সুমন সেখানে ছোটে গোল হতে পারে, ছোটে শট সরাসরি গোলকিপার ভোম্বলের হাতে। সুমন, সুমন থেকে টাইম পাস, টাইম পাসের শট, ভালো সেভ, আবার গোলকিপার ভোম্বল। গণেশ, গণেশ থেকে কল্যাণ, কল্যাণ, কল্যাণ থেকে বরকা, ভালো বল। ও হো হো হো, আমি পরের দিকে আসি। সুমন, না গোল হয়নি, শূন্য শূন্য রয়েছে রেজাল্ট। ও হো হো, ভোম্বল, উদ্দেশ্য কালিম, কালিম, কালিম চমৎকার গতি বাড়িয়ে বেরিয়েছেন, কালিমের শট, আবারও দিশাহীন শট। সুমন, হ্যাঁ বলতে বলতে রেফারির লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে শূন্য শূন্য। শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধে খেলা। মানে এসে শট ব্লক, ছোটে back to Bhaskar, miss pass Kalim, এদিকে আহত হয়েছেন, টাইম পাস, আবারও সুমন, সেখান থেকে Bhaskar, back to goalkeeper Suman.
দ্বিতীয় অর্ধে খেলা চলছে, এখনো পর্যন্ত খেলার ফলাফল রয়েছে শূন্য শূন্য। সুমন সেখানে টাইম পাস হোল্ড করছেন, টাইম পাস, আবার সুমন, ভুল হলে কিন্তু বিপদ ঘটতে পারে। টাইম পাসের শট গোল হতে পারে, ও হো হো, দারুণ ডিফেন্স করলেন গণেশ, প্রায় গোল লাইন সেভ করলেন গণেশ। আর সুবর্ণ সুযোগ চলে এসেছিল রিয়ান ক্যাটারারের কাছে, গোল লাইন সেভ করলেন গণেশ। আর কর্নার নিচ্ছেন শান্তনু, শান্তনুর কর্নারটি সরাসরি নিচে নামিয়ে দিল গোলকিপার সুমন। সুমন সুমনকে নিজেই শটটি নেবেন, সুমনের শট বারো চেয়ে চলে গেল শটটি। বলতে টাইম পাস সেট করে ক্লিয়ার করলেন, ভালো বল, ছোটে ছোটে শট, what a save, দারুণ সেভ করলেন ভোম্বল। টাইম পাসে আবারও শট, সরাসরি গোলকিপার ভোম্বলের হাতে, গোলকিপার কিন্তু ভুল করে ফেলেছিল। সেখান থেকে কালিম, ভালো বল, আক্রমণে মা কালীর সঙ্গ। কালিম সতীর্থ কোনো প্লেয়ার পাচ্ছে না, হোল্ড করছেন কালিম। সেখান থেকে গণেশ, ভাস্কর, ভাস্কর থেকে টাইম পাস, পাল্টা আক্রমণ রিয়ান ক্যাটারারের, গুড বল, ছোটে ছোট থেকে গোল হতে পারে, টাইম পাস, গুড গোল, দারুণ গোল, গোলটি করলেন টাইম পাস। ভাস্কর থেকে টাইম পাস, পাল্টা আক্রমণ রিয়ান ক্যাটারারের, গুড বল, ছোটে ছোট থেকে গোল হতে পারে, টাইম পাস, গুড গোল, দারুণ গোল, গোলটি করলেন টাইম পাস।
এইমাত্র গোল হয়ে গেল
এক শূন্য গোলে এগিয়ে গেল রিয়ান ক্যাটারার,
রেয়ান কাটারের টাইম পাস, জার্সি নাম্বার সাত গোল করলো।
গোলটি করলেন টাইম পাস, এক শূন্য গোলে এগিয়ে গেল রিয়ান ক্যাটারার।
এইমাত্র রেয়ান কাটারার এক গোলে এগিয়ে গেল।
ও ভালো স্কিল কালিম, কালিমের শট, ও হো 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 কালিম। সুমন এক শূন্য গোলে এগিয়ে গেল রিয়ান ক্যাটারার, পিছিয়ে পড়ল হলুদ জার্সি বর্ণিত দল মা কালীর সঙ্গে। ছোটে বাপায়ের শট, সরাসরি গোলকিপার ভোম্বলের হাতে, হেড করে ক্লিয়ার করলেন শান্তনু। শান্তনু থেকে উদ্দেশ্য টাইম পাস, ও হো হো হো, এদিকে বিপজ্জনক জায়গায় কিন্তু ফ্রি কিক পেয়ে গেল রিয়ান ক্যাটারার। ফ্রি কিক নিচ্ছেন ভাস্কর, ভাস্কর, ভাস্কর থেকে time pass, time pass shot, আবারও ভালো সেভ গোলকিপার ভোম্বল। কালিম থ্রোয়িং এবং এগিয়ে রয়েছে রিয়ান ক্যাটারার, গোলটি করেছেন time pass. Time pass switch করে দিলেন ভাস্করের উদ্দেশ্যে, ভাস্কর হোল্ড করছেন ভাস্কর, ও ভালো স্কিল ভাস্কর, ভাস্করের শট, ও হো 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 হো, আর জোরালো শটটি নিয়েছিলেন ভাস্কর। ভোম্বল, ভোম্বলতে ভাসিয়ে দিয়েছেন, হেড করে ক্লিয়ার করলেন ভাস্কর। সেখানে গণেশ, গণেশ, গণেশ miss pass, time pass, miss pass, Bhombol, Bhombol থেকে উদ্দেশ্য কালিম, গুড বল কালিম। ও হো হো, শান্তনু দেখুন বাজেভাবে পাটি চালিয়ে দিল। দেখা যাক এখান থেকে গোল পরিশোধ করতে পারেন কিনা, সেটাই দেখার বিষয়।
খেলোয়াড়দের বলছি, মাঠে খেলোয়াড়
মা কালীর সঙ্গ কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
সুলভ আচরণ বজায় রাখো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ফ্রিকিক নিচ্ছেন গণেশ, গণেশ থেকে ভোম্বল, ভোম্বলের শট, গুড গোল ভোম্বল, দারুণ গোল করলেন গোলকিপার ভোম্বল।
খুব সুন্দর গোল,
গণেশ থেকে ভোম্বল, ভোম্বলের শট, গুড গোল ভোম্বল, দারুণ গোল করলেন গোলকিপার ভোম্বল।
খুব সুন্দর গোল, দর্শনীয় অর্থাৎ দেখার মতো গোল। গোলকিপার গিয়ে গোল করছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে।
আউটস্ট্যান্ডিং গোল গোলকিপার ভোম্বল, দারুণ গোল করলেন গোলকিপার ভোম্বল।
খুব সুন্দর গোল।
সুমন, এই মুহূর্তে খেলার ফলাফল এক এক, গোলটি পরিশোধ করলেন জয় মা কালী, মা কালী সংঘ গোলটি পরিশোধ করে দিল আর গোলটি করলেন ভোম্বল। এই মুহূর্তে খেলার ফলাফল এক এক। সুমন, সেখান থেকে ভাস্কর, ভাস্কর, ভাস্কর থেকে টাইম পাস, টাইম পাসের শট, ও হো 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 হো, গণেশ, গণেশ, গণেশ থেকে নিচে নামিয়ে দেওয়া হলো গোলকিপার ভোম্বল। ভোম্বল,
কল্যাণকে নামা, তুই ওপরে যা, কল্যাণ চেঞ্জ কর।
ভোম্বল থেকে উদ্দেশ্য গণেশ, থ্রোয়িং, ও হো হো হো, টাইম পাস, সেখান থেকে বরকা, বরকা, ও সুমন, গোল কিক,
ম্যান নে,
শান্তনু, শান্তনুতে মিস পাস, বরকা, বরকা থেকে কল্যাণ,
ফাউল করে দে, ফাউল মেরে দে বাইরে।
কল্যাণ। বলতে বলতে রেফারি লম্বা বাসি। খেলায় এক এক ফলাফল থাকায় এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবে না।